নাহিদ ভাই, আপনাদেরকে সামনে আসার জন্য অনুরোধ করছি। আরো ভাই, সারোয়ার ভাই, সারোয়ার ভাই, আরো ভাই, আরো অনেকে যারা যারা আছেন সামনে আসেন। আয়ুব ভাই, আয়ুব আলী মাস্টার ভাই সামনে আসেন। নাহিদ ভাই, রিপন, রিপন ভাই, আরো যারা পিছনে বসা আছেন অনেকে ভাই, আপনারা সামনে আসেন। আমি অত্যন্ত দুঃখিত। রিয়াজ ভাই, রিয়াজ ভাই সামনে আসেন। ওই যে পিছনের টেবিলে কারা বসা আছেন সামনে আসেন ভাই, বিনীতভাবে অনুরোধ করছি সামনে আসেন। সিরাজউদ্দিন সোহাগ ভাই, সিরাজউদ্দিন সোহাগ ভাই, আপনার টেবিলে যারা বসা আছেন সবাইকে নিয়ে সামনে আসেন, সবারই নিয়ে সামনে আসেন। দিদার মোল্লা, দিদারকে সামনে আসার জন্য অনুরোধ করছি। মানিক ভাই, মানিক ভাই আছে, ওকে thank you. Ripon ভাই সামনে আসেন, আপনারা সামনে আসেন। হক ভাই, আব্দুল হক ভাই, রিপন ভাই, আপনাদেরকে সামনে আসার জন্য অনুরোধ করছি। আনান সিরাজ ভাই সামনে আসেন, রিপন ভাই সামনে আসেন। জামাই কই, জামাই গেল কই? এনায়েত, আরে সামনে আয়, এনায়েত সামনে আয়। আনান মানিক ভাই, মানিক ভাই, মানিক ভাই সামনে বসুন, পিছনে বসেন, সামনে আসেন। ভাই আমি বিনীতভাবে অনুরোধ করছি সবাইকে সামনে আসার জন্য, যারা যারা ছবি তুলতে চান। ভাই আমি অনেকের নাম জানি না, দুঃখিত। সবাইকে সামনে আসার জন্য অনুরোধ করছি। বিধান দা, বিধান, এক মিনিট, সামনে 10টা চেয়ার দিয়ে কি একটা গ্রুপ হয়ে যাবে। পয়সা গেলে পিছনে দাঁড়ায় না তোমরা, এটা গ্রুপ বসে বসে ধরো তো। আমি মাইকটা পিছনে দিই, হ্যাঁ রিয়াজ ভাই হাত দাও, ঠিক আছে। সভাপতি সেক্রেটারি দাঁড়াইছে, আমাদের বর্তমান সভাপতি কই? বিদায়ী সভাপতির সেক্রেটারি, বিদায়ী সভাপতি রামদাস ঘরামী, সুপার অ্যাক্টিভ, এবং বিদায়ী সেক্রেটারি মাওলানা মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজুর রহমানকে সামনে আসার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ হ্যাঁ, রেডি, যান একটা।
মোস্তাফিজুর তো দেখতেছি না। আমাদের নতুন নির্বাচিত সভাপতি জনাব বুরহানুদ্দিন হাওলাদার, বোরহান ভাই, বীর মুক্তিযোদ্ধা জনাব বুরহানুদ্দিন হাওলাদার আমাদের নতুন সভাপতি, কার্যকরী কমিটির নতুন সভাপতি, আমাদের নতুন সেক্রেটারি জুয়েল শিকদার, জুয়েল শিকদার।
হ্যাঁ রেডি,
আর আমাদের প্রবাসী মাদারীপুর সমিতির প্রধান নির্বাচন কমিশনার বীর মুক্তিযোদ্ধা জনাব মাইনুল ইসলাম মানিক ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন।
আপনি বসেন, বসেন আপনি বসেন।
বাংলাদেশ সোসাইটির সম্মানিত সাধারণ সম্পাদক,
হ্যাঁ রেডি, এবার ভালো হয়েছে, এবার খুব ভালো। একটু তাকান, এক সেকেন্ড।
সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আলী ভাই, সিনিয়র সহ সভাপতি জনাব মহিউদ্দিন দেওয়ান, মহিউদ্দিন দেওয়ান ভাই সহ মাদারীপুর সমিতির বর্তমান এবং ভবিষ্যৎ কান্ডারি কার্যকরী কমিটির সদস্যবৃন্দ, উপদেষ্টা মণ্ডলী, সম্পাদক বৃন্দ সবাই উপস্থিত আছেন।
হ্যাঁ।
সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মাদারীপুর সমিতির অন্যতম উপদেষ্টা ডক্টর নুরুল আমিন পলাশ ভাই। পলাশ ভাই এইমাত্র আমাদের সামনে এসেছেন। আমরা সবাইকে ও আচ্ছা আচ্ছা, জামাইকা ফ্রেন্ডস সোসাইটির সম্মানিত সভাপতি মুন্সি, সাধারণ সম্পাদক মুন্সি এনায়েত হোসেন, মুন্সি এনায়েত হোসেন আমাদের মাদারীপুরের জামাই, রাইট, ব্যক্তিগতভাবে আমার জামাই। আরো উপস্থিত আছেন বাংলাদেশ সোসাইটির সাবেক সিরাজউদ্দিন সোহাগ ভাই, কমিউনিটি অ্যাক্টিভিস্ট রওশন ভাই, রওশন ভাই, নাটোর সমিতির সম্মানিত সভাপতি রাশেদুল ইসলাম রাশেদ ভাই সহ, ভাই আমি সবাই নাম নিতে পারলাম না, অত্যন্ত দুঃখিত। সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা আজকে আমাদের অনুষ্ঠানে আপনাদের সময় দেওয়ার জন্য এবং আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য।
না না, এটা শেষ করুন। উপরে যান, উপরে যান, আপনি উপরে যেয়ে ডাকেন।
চলছে।